আজ রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের সম্মতিনগর পঞ্চায়েতের উদ্যোগে শতাধিক কংগ্রেস ও সিপিএম থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করল। উপস্থিত ছিলেন রঘুনাথগঞ্জ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের বিদ্যুৎ দপ্তরের প্রতিমন্ত্রী মোহাম্মদ আখরুজ্জামান, রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি মোমেনা খাতুন, ব্লক সভাপতি ইউসুফ শেখ, সম্মতিনগর অঞ্চলের প্রধান মর্তুজা হোসেন ওরফে টেম্পু, অঞ্চল সভাপতি রহিম শেখ সহ আরও তৃণমূল নেতৃবৃন্দ। এদিন প্রায় 100 জন কংগ্রেস সিপিএম থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করল। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
Sammatinagar অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্বের একটা যোগদান সভা ছিল। আজকে এখানে কয়েকশো কংগ্রেস এবং সিপিএমের কর্মী এবং নেতৃত্ব মমতা ব্যানার্জির উন্নয়নের প্রতি আস্থা রেখে, অভিষেক ব্যানার্জির নেতৃত্বের প্রতি ভরসা রেখে আজকে ব্লক তৃণমূলের সভাপতি ইসব শেখ এবং সম্মতিনগর অঞ্চল সভাপতি রহিম শেখের হাত ধরে তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। প্রায় 102 নেতৃত্ব। এটা আজকে প্রতিটি অঞ্চলে জয়নিং সভা শুরু হলো। আগামী 17 তারিখ লক্ষ্মীজোলা, পরপর পরপর তারা আমার উপস্থিতি চাইছে বলে আমি ডেট দিলে পরপর আমার বিধানসভায় 12টা অঞ্চলেই যোগদান হবে বিভিন্ন জনপ্রতিনিধি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্বে।
আচ্ছা মন্ত্রী মহোদয়, বলছি যে এই বাংলার, মানে পশ্চিমবাংলার।